আজকের ভিডিওতে প্রশ্নের প্যাটার্ন এবং লিখিত মৌখিক পরীক্ষার প্রিমিয়াম ফ্রি সাজেশন এবং বিগত সময় আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বিগত ৪টি ব্যাচের প্রশ্ন সমাধান সহ যতগুলো টপিকের উপর প্রশ্ন আসবে সবগুলো টপিকের উপর প্রশ্ন রাখা হয়েছে বিস্তারিত একটি সাজেশন। আশা করি এর মধ্যে থেকে আপনারা 100% কমন পাবেন ইনশাল্লাহ। এটা আপনারা আমার কাছ থেকে একেবারেই ফ্রিতে পেয়ে যাবেন। দেশের ৪৮ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প। প্রশ্ন প্যাটার্ন নিয়ে প্রথমে আপনাদের সাথে কথা বলবো, এরপরে কথা বলবো সাজেশন নিয়ে। তিনটি সাজেশন রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন আমার তিনটি পিডিএফ ওপেন রয়েছে সাজেশনের। তো চলুন প্রশ্ন প্যাটার্ন নিয়ে কথা বলি। বেসিক কম্পিউটার থেকে প্রশ্ন থাকবে MS word, Excel এবং পাওয়ার পয়েন্ট থেকে। পরের টপিক হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল, মনিটর কোন ধরনের ডিভাইস, প্রিন্টার কোন ধরনের ডিভাইস, মাউস কিবোর্ড ইনপুট নাকি আউটপুট ডিভাইস, এগুলোর উপরে কিন্তু প্রশ্ন থাকবে এবং গ্রাফিক্সের উপরে কিন্তু প্রশ্ন থাকবে। প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু আমার কাছে প্রশ্ন রেডি আছে, আপনাকে আমি শেয়ার করবো সেগুলো। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, এটার উপরে প্রশ্ন থাকেই সবসময়। এরপর হচ্ছে social media, Facebook, Instagram, YouTube এবং যেটা আছে টুইটার। এরপর হচ্ছে ওয়েবসাইট, প্যারাগ্রাফ থাকবে, এটা আপনি আপনার মতো করে 4 থেকে 5 লাইনের মধ্যে লিখে দিবেন। এরপর হচ্ছে মার্কেট প্লেস, মার্কেট প্লেস থেকে একটা প্রশ্ন থাকে, এগুলো থেকে একটা প্রশ্ন থাকে সবসময়। এই যে প্রশ্নগুলো আমি বাংলাতে রেখেছি এর একটা ইংরেজি ভার্সন কিন্তু আমার এখানে আছে, আপনারা সেটিও চাইলে আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা ইংরেজিতে বুঝতে অসুবিধা হয় তাদের জন্য বাংলাটা। ইউআরএল এর ফুল মিনিং কি? Uniform resource locator, basic input output system. এটা কিন্তু আমার মনে হয় কোনো একটা পরীক্ষা এসেছিল, আমি দেখেছিলাম। এবার আমি আপনাদেরকে এই যে বাংলা প্রশ্নগুলো দেখাচ্ছিলাম তার একটা ইংরেজি ভার্সন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ইংরেজি ভার্সনটা, এটা আপনারা আমার কাছ থেকে একেবারেই ফ্রিতে পেয়ে যাবেন। সাজেশনটি ফ্রিতে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সাজেশনে যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটি প্রশ্ন নিয়ে কথা বললে সাজেশনটি প্রায় 1 ঘন্টার উপর হয়ে যেত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে প্রিমিয়াম সাজেশনটি, এটা প্রায় 50 পেজের একটি সাজেশন। যেসব টপিক থেকে প্রশ্ন আসবে আমি আপনাদেরকে বলেছি, সবগুলো টপিকের উপরে অসংখ্য এমসিকিউ প্রশ্ন আপনারা এই সাজেশনটিতে পেয়ে যাবেন এবং 1 থেকে 4টি যে ব্যাচের পরীক্ষা হয়েছে প্রত্যেকটা ব্যাচের প্রশ্ন সমাধান সহ এখানে রয়েছে। তো এটা হচ্ছে প্রথম ব্যাচ 48 জেলার প্রশ্ন, এটা দ্বিতীয় ব্যাচ 48 জেলার প্রশ্ন সমাধান, তৃতীয় ব্যাচ 48 জেলার প্রশ্ন সমাধান, এটা 48 জেলার চতুর্থ ব্যাচের প্রশ্ন সমাধান। 50 পেজের একটি সাজেশন, প্রায় সবগুলো প্রশ্ন ইংরেজিতে দেওয়া আছে এবং আশা করি এখান থেকে আপনারা 100% কমন পাবেন। আমি যেসব টপিকের উপর প্রশ্ন আসবে বলেছিলাম প্রত্যেকটা টপিকের উপর কিন্তু এখানে আমার প্রশ্ন রাখা আছে। প্রিমিয়াম সাজেশনে 4 থেকে 5টি প্যারাগ্রাফ রয়েছে, থেকে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। বিগত 4টি ব্যাচের প্রশ্ন সমাধান সহ যতগুলো টপিকের উপর প্রশ্ন আসবে সবগুলো টপিকের উপর প্রশ্ন রাখা হয়েছে প্রিমিয়াম সাজেশনটিতে। বিস্তারিত একটি সাজেশন, আশা করি এর মধ্যে থেকে আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। এই সাজেশনটি পেতে হলে আপনাকে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং সেটি আপনারা আমার বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। নগদ নাম্বারটি আমার কমেন্টস বক্সে দিয়ে রাখবো এবং বিকাশ নাম্বারটিও সেখানে দেওয়া থাকবে।